ফিরে এলাম বিরতির পর। বৃষ্টির দেখা নেই, তার মধ্যে চাঁদি ফাটা গরমে হাঁসফাঁস অবস্থা আগরতলাবাসীর। এরই মধ্যে ব্যবসাঘাট লাটে উঠেছে। সাধারণ আমজনতা যারা রাস্তায় বেরোচ্ছেন গরমে তাদের একেবারে নাজেহাল অবস্থা। ঠিক এইরকমই ছবি আমাদের ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ক্যামেরাম্যান মিল্টনের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুমন্ত, তাদের চোখে কিন্তু ধরা পড়ল আগরতলার তেমনই ছবি দেখাবো।
কপালে আগুন জ্বলে না, তবু লোকে বলে কপাল পুড়েছে। কেন বলছি? এখন একেবারে বর্ষার সময়, আর আকাশের অবস্থাটা একবার দেখুন, পুরো একেবারে শরতের আকাশ হয়ে আছে, যেখানে কোনো জায়গা থেকে আপনি বুঝতে পারবেন না যে এটা দুর্গাপুজো নাকি এটা বর্ষাকাল। আর সেই গরম, এই চাঁদি ফাটা গরম দেখতে ঘাম ঝরছে এবং রোদ চশমা পরে থাকতেই হচ্ছে, কিচ্ছু করার নেই। রাস্তাঘাটের চিত্রটা একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন মিল্টনকে। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট পুরো ফাঁকা, পুরো ফাঁকা, মানুষ কিন্তু একেবারেই বেরোচ্ছে না, বা যারা বেরোচ্ছে তারা একেবারে সাত সকালে তাদের অফিসে বা নিজেদের গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছে। আর এই রকম ফাঁকা রাস্তায় ব্যবসাও কিন্তু কতটা মার খাচ্ছে দেখতেই পাচ্ছেন। এখানকার যে দোকানপাটগুলো, আমি ক্যামেরা পার্সনকে বলবো যে এদিক থেকে একেবারে দেখাতে, দেখুন একেবারে যে দোকানগুলো রয়েছে, যারা মোটামুটি লাঞ্চ থেকে তাদের সময় শুরু করে, তাদের একেবারে খাবার দাবার বানায়, সেটাও কিন্তু এখন বন্ধ রয়েছে। আর যদি আমি একটু আমার ডান দিকে আসি, যেখানে একটি আখের রসের দোকান রয়েছে, এটাও প্রায় ফাঁকা এবং ওখানে মাত্র দুজন কাস্টমার সবে এলেন। আর তাদের এই মুহূর্তে তারা শান্ত করছে নিজেদেরকে, গরম থেকে বাঁচার জন্য একটু তাদের রিল্যাক্সেশন দরকার, কিন্তু আমরা কিন্তু রিল্যাক্সেশন পাচ্ছি না, প্রবল ঘাম ঝরছে। আর এই ঘামের মধ্যেই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে বর্তমান পরিস্থিতিটা, এই পরিস্থিতিতে বৃষ্টি কবে আসবে, আমরা প্রত্যেকেই এই একটা প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি। কিন্তু প্রতিদিন আবহাওয়া দপ্তর মানে কিছু না কিছু পূর্বাভাস দিল, বৃষ্টির পূর্বাভাস যেন থাকলেও বৃষ্টি আর হচ্ছে না। তাই প্রতিটা মানুষ এই মুহূর্তে ত্রিপুরাবাসী সমস্যায় রয়েছেন। ক্যামেরায় মিল্টনের সঙ্গে সুমন্ত, নিউজ ভ্যানগার্ড।
একেবারেই দেখলেন সেই ছবি সরাসরি তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত, সঙ্গে ছিল ক্যামেরাম্যান মিল্টন। তারা দেখালো যে রাস্তাঘাট বর্তমানে ফাঁকা এবং এই অবস্থায় এই গরমে নাজেহাল শহরবাসী, রাস্তাঘাট সেইভাবে কাউকে দেখা যাচ্ছে না, পাশাপাশি মার খাচ্ছে ব্যবসা। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।